হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো শাহী পনির। তার জন্য আমি পনির নিয়ে নিয়েছি আর একটা বাটিতে কাঁচা লঙ্কা আর টমেটো, সাথে গোটা গরম মশলা, তেজপাতা আর নিয়েছি কাজু পোস্ত। তো এখানেতে পনিরগুলো আছে, আমি আস্তে আস্তে এবার কাজু আর পোস্তর কাঁচা লঙ্কাটা একবারে পেস্ট করে নিলাম। আর পনিরগুলোকে আমি নুন জলেতে ভিজিয়ে রেখেছি। আমার মা ঠাকুমারা বলতেন যে পনিরটাকে নুন জলে ভিজিয়ে রাখলে পনির প্রচণ্ডভাবে সফট থাকে রান্না করার পরেও। আর সবথেকে মজার বিষয় হচ্ছে, আমরা তো পনিরটা হালকা করে ভেজে নিই, তো ভাজার পরেও জিনিসটা ভেঙে যায় না। অনেক পনির আছে যে অনেকেই বলে পনির ভাজতে গেলে ভেঙে যায়, সেটা যায় না। তো পনিরের টুকরোগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে। তো এইভাবেই আমি পুরো পনিরটাকে কেটে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। পুরো পনিরটা আমার কাটা হয়ে গেছে। আর আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। ফ্লেমটা জোরে দিয়ে দিলাম যাতে কড়াইটা তাড়াতাড়ি একটু গরম হয়ে যায়। কড়াইটা গরম হলে আমি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি অপেক্ষা করব তেলটা একটু গরম হবার। আর এদিকে পনিরগুলো সমস্ত কাটা হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা আমি একদম লো করে নিলাম। এরপর আমি কেটে রাখা পনিরের টুকরোগুলো একটা একটা করে ছেড়ে দেবো তেলের মধ্যে। তোমরা দেখতেই পাচ্ছ পনিরগুলো অনেক সময় গুঁড়ো গুঁড়ো হয়ে ছেড়ে যায়, সেটা কিন্তু হচ্ছে না। খুব সুন্দরভাবে প্রত্যেকটা কিউব ভাজা হয়েছে, কোথাও কোনোটা কিন্তু ভেঙে যায়নি। প্রত্যেকটা যেভাবে যেভাবে কেটেছিলাম তেমনই আছে। তো সেই কারণে আমি নুন জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম পনিরটা। তোমরাও চাইলে বাড়িতে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারো। তো আমি ভেজে রাখা পনিরগুলোকে এবার টুকরো টুকরো করে তুলে নিচ্ছি। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা কতটা নরম আছে এখনও অবধি। কেন প্রচণ্ড হালকাভাবে তুলছি আমি, দেখতেই পাচ্ছ। এবার বাকি পনিরগুলোকেও আমি একইভাবে ভেজে নিয়েছি। পনির ভাজা তেলটা যেটা ছিল তার মধ্যেই আমি গরম মশলা আর তেজপাতাটা দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণ কালো জিরে ফোড়নেতে দিলাম আমি। যেহেতু এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, তো কালো জিরে ফোড়নে দিলে একটা অন্যরকম স্বাদ আসে যে কোনো রান্নার। তো তারপরে আমি কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে আমি নাড়িয়ে নিচ্ছি। এটা যত নাড়াতে থাকবে এটা থেকে তত তেল ছাড়বে। অনেকটাই তেল ছেড়ে গেছে। আর এইদিকে পনিরগুলো ভেজে সমস্তটাই রাখা আছে। আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর একটু নাড়িয়ে নেবো এটাকে ভালো করে। আর সাথে দিয়ে দিচ্ছি 2 পরিমাণ চামচ টক দই।
টক দই দিয়ে আমি পুরো মিশ্রণটাকে ভালো করে নাড়িয়ে নিলাম কড়াইয়ের মধ্যে। তোমরা দেখতেই পাচ্ছ এটা খুব সুন্দর হোয়াইট গ্রেভি হয়েছে, আর তার সাথে তেলটা যে ছাড়ছে। এবার আমি তেলটা অনেকটা ছেড়ে গেছে বলে পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আস্তে আস্তে গায়ে মাখো মাখো হয়ে আসলে আমি নামিয়ে নেবো এটাকে। কিন্তু তারও আগে আরেকটু প্রসেস বাকি আছে, তোমরা দেখতে থাকো। ফুটছে দেখতে পাচ্ছ, আমি হালকা করে চিনি ছড়িয়ে দিলাম ওপর থেকে। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই অল্প পরিমাণ ওপর থেকে চিনি দিয়ে দিলাম। চিনি যে কোনো রান্নার টেস্টই পাল্টে দেয় আমূল। আর এখানে দিয়ে দিলাম আমি পোস্ত আর কাজু বাটা যে জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দিলাম। এখন গ্রেভিটা একটু ফুটবে, তো গ্রেভিটা ফোটার জন্য আমি কিছুক্ষণ ছেড়ে দেবো। গ্রেভিটা একদম ফুটে গায়ে মাখো মাখো হয়ে আসলে কালারটা খুব সুন্দর এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে এটাও দেখতে পাচ্ছ গ্রেভিটা একদম ফুটে গায়ে মাখো মাখো হয়ে এসছে আর সুন্দর একটা কালার এসছে, একদম সাদা। ওপর থেকে আমি হালকা একটু ঘি ছড়িয়ে দিলাম। এরপর এটা আমি নামিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার শাহী পনির কিন্তু রেডি।